আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আচারের ব্যবসা নিয়ে। এই ভাই যে ভিডিওটা দেখছেন, এই ভাইয়ের সাথে আমি অনেকক্ষণ কথা বলছি এবং এই আচারের ব্যবসাটা উনি শুরু করছে মাত্র 500 টাকা দিয়ে এবং এখন ওনার মানে এই আচারের ব্যবসার ভিতরে ইনভেস্ট করা আছে প্রায় 8-10 লাখ টাকার মতন। উনি এই ব্যবসাটা 17 বছর ধরে করতেছে এবং সুন্দর একটা ব্যবসা। এটা আপনি মহিলাদের নিয়ে এই আচারটা বানাইতে পারবেন এবং আপনি নিজে মাহফিলে বা যে কোনো অনুষ্ঠান নিয়ে আপনি রেডি দোকান নিয়ে সাজাইবেন, সাজানোর পরে এভাবে আচারগুলো বিক্রি করবেন। খুব সুন্দর একটা সিস্টেম এবং আপনার পুরুষ লোক নিয়ে এটা ব্যবসা করতে পারেন। আপনি 3-4 জনে মিলে আচার বানাইলেন এবং দোকানে আপনি যাইয়া মাহফিলে তারপর যে কোনো অনুষ্ঠানে নিয়ে এই আচারগুলো বিক্রি করলেন। সুন্দর একটা সিস্টেম এবং এই ব্যবসাটা একবারে অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন এবং অনেক টাকা ইনভেস্ট করতে পারবেন। আপনি যদি চান, দেখা যায় কি আপনি ব্যবসা যদি বড় করতে চান তাহলে অনেক বড় পরিসরে শুরু করতে পারবেন। এই দেখেন এত বড় আচারের দোকান আমার জীবনে ফার্স্ট টাইম দেখলাম, এই এত বড় একটা আচারের দোকান। এবং এই আচারের আইটেম আছে অন্তত মনে পক্ষে মনে হয় যে 50 থেকে 60 আইটেম হইবে, তার থেকে বেশি হয় কিনা জানি না। অনেক ব্যাপক পরিমাণে আচার, আমার দেখে অনেক ভালো লাগছে এবং আচারগুলো খাইতে স্বাদ, মানে অনেক স্বাদ। আমি 2-3টা আইটেম খাইয়ে দেখছি, অনেক ভালো লাগে যা বলার বাইরে। তাই আপনার যদি ব্যবসা করার ইচ্ছে শক্তি থাকে ইনশাল্লাহ আপনিও এই অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন এইভাবে একটা আচারের ব্যবসা। এটা আসলে আপনি যদি করেন তাহলে এগুলো কিন্তু বানানো কিন্তু খুবই সহজ। আপনি বিভিন্ন ধরনের রেসিপি দেখতে পারেন, রেসিপি দেখে এগুলো শিখতে পারেন। আহামরি জটিল কোনো কাজ নয় এটা।